হ্যালো এভরিওয়ান, আজকে ছিল gurupurnima, তাই আমি আর বৌদি গুরুদেবের আশ্রমে চলে যাব। তো এখানে দেখো ট্রেন পাইনি বলে দাদা আমাদেরকে গাড়ি করে দিয়ে আসছিল। তো যেতে যেতে এই মেঘটা এত সুন্দর লাগছিল, তো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো খুব সুন্দর লাগছিল। তো তারপর ওখান থেকে আমরা একটা ফুলের মালার দোকানে চলে গেলাম ফুলের মালা নেওয়ার জন্য। দেখো আমাদের ফুল নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো এখানে দেখি ম্যাক্সিমাম ভালোই লোক হয়েছিল, আর ওই যে ঠাকুরটা দেখা যাচ্ছে। তো তারপর দেখো এখানে একজন মানে গোপুসোনাকে নিয়ে একটু আদর করে দিচ্ছে, কি মিষ্টি লাগছে না। আর এই যে সেই গুরুদেব আমাদের, তো এনাকে সবাই মালা পরাচ্ছিল। তো ভেতরে এত গরম ছিল, আমরা একটু বাইরে এসে একটু মানে ঘুরতে আসলাম বাইরে, মানে একটু হাওয়া খাওয়ার জন্য। তো তারপর দেখো বৌদি দুটো আইসক্রিম নিয়ে নিয়েছিল। তো এখানে হচ্ছে ছোট বাচ্চাদের মতো বৌদি হচ্ছে এই বাবলসগুলো ফোলাচ্ছিল, আর আমি ভিডিও করছিলাম বৌদির। তো ওখানে এসে দেখি যে ভালোই লোক হয়েছে, দেখো অনেকে বসে আছে, আরও অনেকেই আসবে। তো তারপরে এখানে আরতি শুরু হয়েছিল। এই আরতির সময়টায় কি মজা হয় না। তো তারপর ওখান থেকে আমরা একটু প্রসাদ খেয়ে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত।